হ্যালো ফ্রেন্ড, আজ আমি আপনাদের সামনে দেখুন একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ফুল লটকনটা আমি কিভাবে রেডি করলাম সেটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। দেখুন এই লটকনটা দেখতে খুব সুন্দর হয় এবং এই লটকন আপনারা যে কোনো ড্রেসে লাগাতে পারেন। তার জন্য দেখুন প্রথমে কিছু কাপড়ের টুকরো প্রয়োজন। আমি প্রথমে একটা কাপড় কেটে রেখেছি। দেখুন চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটা চৌকো কাপড় আমি কেটে নিয়েছি। এবার এটাকে দেখুন প্রথমে কোনাকুনি একটা ভাঁজ দেব, তারপরে দেখুন আবার কোনাকুনি আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ভালোভাবে সমান করে ভাঁজ দিয়ে নেবেন। তারপর আবার এই কোনাকুনি একটা ভাঁজ দিয়ে নেব। নেওয়ার পরে এই যে কোণটা তৈরি হয়েছে এই কোণটা এবার আমি ভালোভাবে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিলেই আমাদের একটা গোল তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে রাউন্ডেই আমার সমস্ত কাপড়ের প্রয়োজন। আপনারা চাইলে কোনো রাউন্ড কোনো কাপ অংশ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এবার এর জন্য আমার ছটা পিসের প্রয়োজন। আমি কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কেটে নিয়েছি যে এখানে আমার ছটা পিসই আছে, এই ছটা পিস আছে। এবার আমি কিভাবে রেডি করব সেটা দেখাচ্ছি। তার জন্য প্রথমেই আমার একটা সূচ নিতে হবে এবং তাতে দেখুন এই যে চার ভাঁজ করে সুতো আমি নিয়ে নিয়েছি। দেখুন চার ভাঁজ করে সুতো না নিলে দু ভাঁজ করে নিলে খুব অসুবিধা হবে। দেখুন চার ভাঁজে নেবেন আর এইভাবে ভালোভাবে সেলাইটা শুরু করতে হবে। দেখুন প্রত্যেকটা সেলাইয়ের ফোর দেখুন আমি একদম সমান মাপে রাখবো। এইভাবে প্রত্যেকটা আমি দেখুন পাট এইভাবে ভাঁজ করব, আবার মাঝখান থেকে আর একটা ভাঁজ দেব। দেওয়ার পরে এইভাবে সেলাইটা শুরু করব। দেখুন সূচ যদি প্রথমে শুরুর সময় নিচ দিয়ে তোলেন তাহলে শেষ প্রান্তটাও দেখবেন এই যে এইভাবে নিচের দিকেই শেষ করবেন, না হলে কিন্তু আপনাদের সেলাই ফুলগুলো ভালো হবে না, একটা পাশ উপরে আর একটা পাশ নিচে এসে যাবে। এই কারণে যখনই সেলাই করবেন দুটো পাশে যাতে নিচের দিকে থাকে কিংবা দুটো পাশে যাতে উপরের দিকে থাকে সেইভাবে সেলাইটা করে নেবেন। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পার্ট সেলাই করে নিচ্ছি। দেখুন এই পাপড়িগুলো সেলাই করার পরে ফুলটা আমি রেডি করব। মানে প্রত্যেকটা পার্ট ধরে ধরে খুব ভালোভাবে সেলাই করছি আর এবং এটা করতে খুব বেশি সময়ের প্রয়োজন আমাদের পড়ে না। দেখুন এইভাবে আমি সেলাইগুলো করে নিচ্ছি। এই যে আমার সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবার দেখুন এই কোণের এই অংশটা আমি ধরে নেব, নিয়ে একটু টান রেখে এই যে এই অংশটা টান রাখবো, রেখে এবার আমি এখানে একটা গিঁট দিয়ে নেব। এই কারণেই বন্ধুরা আমি বলেছিলাম চার ভাঁজে নিতে, কেননা এখানে যখন একটা টান আসবে তখন সুতো ছিঁড়ে যেতে পারে। এই দেখুন এই কারণে আমি চার ভাঁজে আপনাদের নিয়ে নিতে বলেছিলাম। এইভাবে আমি একটা গিঁট দিয়ে নেব, নিলে আমার এখানে একটা দেখুন গোল ফুলের তৈরি হলো। যে দেখুন ফুলটা আমার রেডি হয়ে গেল। এবার দেখুন একটু হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি সমান করে নিচ্ছি। এবার এর মাঝখানে আমি একটা বোতাম লাগিয়ে নেব। দেখুন এই বোতামটা আমি আগের থেকেই রেডি করে রেখেছি। এই রেডি বোতামটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই বোতাম আপনারা নিজেরা বাড়িতেও রেডি করে নিতে পারেন, আবার দোকান থেকেও তৈরি করে আনতে পারেন। আমি দেখুন বাড়িতেই রেডি করে নিয়েছি। এবার ঠিক মাঝখানে আমি এই বোতামটা লাগিয়ে নেব। এই বোতামটা লাগালে যে এক্সট্রা কাপড়গুলো আমার উপর থেকে দেখা যাচ্ছিল সেটা আর দেখা যাবে না এবং ফুলটা খুব সুন্দর লাগবে দেখতে।
দেখুন এই যে খুব সুন্দরভাবে আমি এটা সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাইটা করে নিলাম। আর একটু টেনে টেনে যে এক্সট্রা কাপড়গুলো দেখা যাচ্ছে সেগুলো এই বোতামের নিচে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন এই যে ফুলটা রেডি হয়ে গেল। এবার আমি দড়ি আর লট একটা লট লটকন দিয়ে এই দড়িটা রেডি করে রেখেছি। এটা আপনারা কেনা দড়িও ব্যবহার করতে পারেন। আর এই easylatkan কিভাবে তৈরি করবেন সেটা অলরেডি আমি দিয়েছি, এই কারণে আমি এখানে আর নতুন করে দেখালাম না, শুধু ফুলটা তৈরিটাই আপনাদের দেখালাম। এবার দেখুন কিভাবে রাখলে এটা দেখতে ভালো লাগে, সেইভাবে ভালোভাবে সমানভাবে রেখে তারপরে যে ফুলটার পেছন দিক থেকে সেলাইটা ভালোভাবে করে নিলে আমার এই ফুল লটকনটা রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে ভালোভাবে ধরে একটু করে সেলাইটা করে আটকে নেব। হ্যাঁ, যে আটকে নিয়েছি, আমার এই লটকনটা রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে। এরকম একটা লটকন যদি আমরা কোনো ব্লাউজের লাগাই তাহলে আমাদের কাস্টমার অনেক বেশি খুশি হবে। এই কারণে দেখুন এই যে এটা উল্টো দিক এইভাবেই রাখবেন। দেখুন এইভাবে সেলাইটা করে দেখুন দুটো লটকানই আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।